আসলে আমি দলীয় চেয়ারম্যান ঠিক আছে, এটা নিঃসন্দেহে সত্য কথা, কিন্তু আমার এলাকার জনগণ আমাকে দলীয় হিসাবে নির্বাচিত করেন নাই, তারা ব্যক্তিগতভাবেই ভোটগুলি দিছে ব্যক্তি বারেক খানকে। অনেক লোক 50 বছর বয়স, 40 বছর বয়স, তারা বলছে এক সময় যে বারেক ভাই, শুধু আপনাকে ভোট দিয়ে আসলাম, 40 বছর পর নৌকায় ভোট দিলাম, নাহলে নৌকায় ভোট দিতাম না, আপনারে ভোট দিয়ে গেলাম। ওই হিসাবে আমার পক্ষে আওয়ামী লীগের লোকজনের চাইতে অন্যান্য দলের মানুষ বেশি কাজ করেছেন। কোনো দলকে আমি চিহ্নিত করব না, অন্যান্য দলের মানুষ আমার পক্ষে ভালো কাজ করেছে শুধুমাত্র আমার ভালো মানুষের কারণে, কিংবা আমি কারোর সাথে কোনো দলীয় প্রভাব বিস্তার করি নাই, কিংবা কোনো মারামারি, কাটাকাটি, ধরাধরি, জমি দখল কিংবা অন্য কোনো উৎকোচ, যেটাকে ঘুষ কেলেঙ্কারি বলে ইত্যাদি, এইগুলি আমার জীবনে হয় নাই আর হবেও না। সেই ক্ষেত্রে আমার এলাকার জনগণ আমাকে এখনও আমাকে বলে যে আপনি কোনো চিন্তা করবেন না, নো টেনশনে থাকেন, আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার সেবা দিয়ে যান। যেই কারণেই আমি সকাল 10টা থেকে 1টা পর্যন্ত পরিষদে আসি প্রতিদিন। 5ই আগস্টের পর হয়তো অনেকে সাহস করে নাই, কিন্তু আমাকে আমার এলাকার মানুষ সাহস জুগিয়েছেন। তারা বলছে আপনি আসেন, আমার পাশেই আমার গ্রাম, আমি বাড়িতে থাকি। আমি বাড়ি থেকে প্রতিদিন 10টা বাজে, 9:45, 10:15 এর মাঝে আমি পরিষদে আসি, 1টা পর্যন্ত থাকি, 12:45, 1টা, এর মধ্যে আবারও সবার সেবা টেবা দিয়ে আমি চলে যাই আমার নিজ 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 কর্মস্থলে। সেখানে যেয়ে 2 টাকা উপার্জন করি আমার বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে চলাফেরার জন্য। এই পর্যন্তই। এইটা শুধু সৎসাহসের কারণেই আপনি আমাকে খোলা পাচ্ছেন কিংবা আমাকে প্রেজেন্ট দেখতেছেন। বর্তমান সরকার যদি ইউনিয়ন পরিষদ বিলুপ্ত ঘোষণা করেন, কালকেও করতে পারেন, 5 মিনিট পরেও করতে পারেন, কারণ জাস্ট একটা প্রজ্ঞাপন জারি করে দিল, প্রিন্ট আউট করলো, ছেড়ে দিল, হয়ে গেল, পুরা ইউনিয়ন পরিষদ বিলুপ্ত। সাদরে গ্রহণ করব। আর আমার এলাকার জনগণকে বলবো যে আমাকে যখন চাবেন তখনই আমাকে আপনারা পাশে পাবেন, যদি আমাকে আল্লাহ হায়াত দারাজ করেন, যদি আমি বাইচা থাকি আপনাদের পাশে আছি, পাশে থাকবো। এই দায়বদ্ধতাতে আমি বারবার নির্বাচিত, এলাকার মানুষের সাথে এমনভাবে মিশে গেছি, এখন দায়বদ্ধতা অন্তর থেকে আসে, যেই কারণেই পারি না থাকতে। যেমন এত বিপদ, এত মানুষে এত কথা শোনার পরও কিন্তু আমি নিয়মিত এসে বইসা থাকি। এইটা মনে করেন একটা বেহায়াপনা।
হুদাহুদি আয়া বইয়া থাকি পাবলিকরে সেবা দেওয়ার জন্য। পাবলিকও যায় বইয়া থাকে আমার বাড়িতে। অনেক দিন হয়তো একটু দেরি হয়, অনেক দিন হয়তো একটু আগে চলে যায়, যেই কারণে হয়ে হয় না। পাবলিকের সাথে এখন এমন একটা সম্পর্ক হয়ে গেছে, ওনরা আমারে না দেখলে ভালো লাগে না, আমারও ভালো লাগে না, যেই কারণেই এসে বসে থাকি জনগণের স্বার্থে, জনগণের সুযোগ সুবিধার কারণে। যদি আমি বলবো যে যদি মনে করেন আপনারা ইউনিয়ন পরিষদ থেকে প্রথম দরজাটা, বাংলাদেশের সেবার দরজাটা প্রথম ওপেন করা হয়, সেটা যদি আপনি মনে করেন নিবন্ধন দিয়ে শুরু, এটি সত্য। একটা নিবন্ধন আপনার যদি না হয় তাহলে আপনি একটা পাসপোর্ট করতে পারবেন না। একটা নিবন্ধন যদি আপনার না হয়, আপনি আইডি কার্ড, আইডি হোল্ডার হতে পারবেন না। একটা ওয়ারিশ সনদ যদি না হয় তাহলে আপনি রাজস্ব আয় যাকে বলে, সেটা আপনি আপনার জমা জমিগুলি আপনি আপনার নামে নিতে পারবেন না, বেচা কিনা করতে পারবেন না। আপনি একটা নাগরিক সনদ যদি ইউনিয়ন পরিষদ না দেয়, তাহলে আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স যে করবেন, আপনি যে বহির্বিশ্বে গমন করবেন, আপনি সেটা পারবেন না। মানে প্রথম কাজটা শুরু হয় ইউনিয়ন পরিষদ থেকে। তা সেই কাজের জন্যই আমি ব্যক্তিগতভাবে যতটা ফিল করি, পাবলিককে ততটা সেবা দেওয়ার চেষ্টা করে গেছি, সারা জীবন করে যাচ্ছি, বারবার করতে চেষ্টা করতেছি। আগামীতে কতদিন হায়াত আছে জানি না, কি হবে জানি না, আল্লাহ ভালো জানে। তবে বর্তমান সরকার যদি যা সিদ্ধান্ত নেবে সাদরে গ্রহণ করবে।